দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড সানবিন গ্যাস এজেন্সিতে আছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব রান্নার গ্যাসের জন্য সানবিন গ্যাস এজেন্সিতে মানুষকে অনেক হয়রানির শিকার হতে হচ্ছে, অনেক কষ্টের শিকার হতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। গ্যাস এজেন্সি খুলবে সকাল দশটার পর, কিন্তু মানুষ অনেক সকাল সকাল গ্যাসের জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন। তবুও অনেক মানুষকে গ্যাস না পেয়ে খালি হাতে ফিরে যেতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সানবিন গ্যাস এজেন্সি খোলার পূর্বে সকাল সকাল রান্নার গ্যাস নেওয়ার জন্য কি পর্যন্ত মানুষের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। উল্টো দিকে আমরা অনেক দিদিদের, ছোট বোনদেরও দেখতে পাচ্ছি, ওনারাও লাইনে দাঁড়িয়ে রয়েছেন। দেখুন, আমাদের সামনে একজন ছোট ভাই আছেন, উনি লাইনে প্রথম। আমরা ছোট ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা। ছোট ভাই, কয়টার থেকে দাঁড়াইছো? দেখুন, ছোট ভাই সকাল সাড়ে সাতটা থেকে উনি গ্যাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন, উনি প্রথম। আমাদের সামনে আরো একজন দাদাকে দেখতে পাচ্ছি, উনি দুই নম্বর। দাদা কয়টার থেকে? দাদা সাড়ে আটটার সময় এসেছেন, উনি দুই নম্বর। আপনি কয়টার থেকে?
তাই না আমি একসঙ্গে।
ও, উনি তিন নম্বর, উনিও উনার পরে এসেছেন। দাদা কয়টায়? দাদা পৌনে নয়টায় এসেছেন, উনি চার নম্বর। দাদা নয়টায় এসেছেন, উনি অনেক পিছনে। দাদা বলুন আপনার কি বক্তব্য?
আচ্ছা, যখন আমি গত মাসে নিয়েছি আমি সিলিন্ডার, আমার এমনি মানে মোটামুটি আমরা সিলিন্ডারে ইয়ে যাই উনত্রিশ তিরিশ দিন যাই গিয়া। যখন আমি গরিব মানুষ, গত মাসে সিলিন্ডারে আমার সতেরো দিন গেছে, এটা দেখি জলে না, তখন এরপর লাড়িয়ে দেখি এটার ভিতরে জল জল বুঝছেন না, কাজে কে কিটা করছে আর এটা রিওটা করছে, আইয়া আমরা ফিটো আইয়া বুঝছেন, আমরা গরিব মানুষ মল্লা মারি।
আপনি কেমনে বুঝলে আপনার সিলিন্ডারও জল
জল লড়াইলে এটা শব্দ করে, লড়াইলে শব্দ করে, এরপরে ওজন বেশি, ওজন আছে।
আওয়াজ করে? আগে আপনার কয়দিন যাইত আর এবার কতদিন গেছে?
উনত্রিশ ত্রিশ দিন, সতেরো দিন,
সিলিন্ডার ভরা রয়েছে শেষ হয়ে গেছে।
সতেরো দিন এসে মানে আমি আমরা অনুমান করছি সিলিন্ডার ওটা দাগ আছে না, দাগর নিচেই জল আছে।
ছোট ভাই কয়টার থেকে লাইন? ছোট ভাই পনেরো নয়টার থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছে। দেখুন, মানুষ গ্যাস নেওয়ার জন্য সকাল সকাল লাইনে দাঁড়িয়ে অনেক কষ্ট ভোগ করে। আরেকজন দাদাকে দেখতে হবে। দাদা কয়টার থেকে?
সাড়ে আটটা।
কেমন কষ্ট আর আপনি খুলবো কয়টার সময়?
বেজান কষ্ট। দশটা।
ও প্রায় দুই ঘন্টা দাঁড়ানির পরে আপনি লাইনও থাকবা, এরপরে আবার লাইন গ্যাস লবার লেগে মানে অনেক অনেক কষ্ট ভোগর।
তাই বারোটা বাজতে পারে, বেজান কষ্ট।
দাদা আপনার কেমন কষ্ট?
কষ্ট।
দাদা আপনি কয়টায় লাইন?
পৌনে নয়টা।
দেখেন দাদা পনেরো নয়টার থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছেন, উনি অনেক পিছনে। দাদা আপনি কয়টায়?
পৌনে নটা।
দাদা পৌনে নয়টায়। আপনি তো বিশ পঁচিশ নম্বরে আছেন, মানে অনেক কষ্ট উপভোগ করতে হয়।
কষ্ট কিতা, ঘরের মধ্যে মানুষ ঘাম ছুটে, আর কত কিতা কষ্ট করতাম।
ছোট ভাই কয়টার থেকে? কেমন কষ্ট?
হয়ে যাওয়ার কষ্ট, কাম কাজ করিয়া এই ওদের লাইন।
এখনো এজেন্সি খুলছে না, মানুষ সকাল সাতটা সাড়ে আটটার থেকে লাইন, অনেক কষ্ট।
ও দাদার জল ও দাদার।
অনেক কষ্ট।
ছোট ভাই কয়টার থেকে? আপনার নয়টার থেকে লাইন, কষ্ট বেজান কষ্ট। ছোট বোন কয়টা আইলা আপনি? আটটা চল্লিশে।
আমি আজকে চার দিন থেকে।
চার দিন ধরিয়া ঘুররা গ্যাস পাইরা না, অনেক কষ্ট ভোগর। দেখছেন ছোট বোন বিগত চার দিন ধরে উনি গ্যাসের জন্য ঘোরাফেরা করছেন, গ্যাস পাচ্ছেন না, উনাকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। দিদি কয়টার থেকে লাইন? আটটার থেকে লাইন, অনেক কষ্ট। দিদি কয়টার থেকে? নয়টার থেকে। দশটা সাড়ে দশটায় খুলবো, অনেক কষ্ট ভোগ করতে হয়, পাইছেন না। মাসি কয়টার থেকে? সাড়ে আটটায় আইছো, কেমন কষ্ট? অনেক অনেক কষ্ট ভোগ করতে হয়। কয়টার থেকে দাঁড়ানি?
নটা।
সকাল নয়টার থেকে অপেক্ষা করা, খুলবো তো দশটা সাড়ে দশটায়, আর এর মাঝে লাইনও আরো দাঁড়াইয়া
আর কোন দিন আগে
পাইছো না, লাইনও দাঁড়াইছিলাই, অনেক কষ্ট করতে লাগে। দাদা কয়টার থেকে লাইনও দাঁড়ানি?
নয়টায়।
নয়টার থেকে লাইনও দাঁড়ানি, এখন তো দশটা বাজে গেছে, এখনো খুলছে না। কয়টার থেকে লাইনও?
নটা থেকে বাদ কোনো অফিস তো খুলছে না এখনো। আর বুক করার পরে বুক গ্যাস দেয় না বাইক নিয়ে।
আপনিও গ্যাস নেওয়া তাইছেন নিজে, কত লম্বা লাইন দেখরা,
তোমার আইছি কিতা তো যাইতে লাগবো।
কত ঘুরে ঘুরে দেন তারা আইলে গিয়ে লাইনও যাইতে লাগে।
অনেক কষ্ট ভোগ করতে লাগে। দর্শক আপনারা একজন দাদাকে দেখতে পাচ্ছেন, উনি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা ঘুরিয়ে এখন বসে রয়েছেন, উনি অসুস্থ হয়ে যাচ্ছেন এই অনেক ঘন্টা থেকে গ্যাস নেওয়ার জন্য লাইনে দাঁড়ানোর জন্য। দাদা শরীর খারাপ করছেনি? কত সময় থেকে লাইনে দাঁড়াই দিছে? দেখুন উনি দুই ঘন্টা থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছেন, উনি কথা বলতে পারছেন না, উনাকে কয়েকজন মানুষ ধরে নিচে বসিয়ে রেখেছেন।
গুয়াহাটি।
কিতা কিতা হয়েছিল দাদা তাই?
না, তাই তো হাই প্রেশারের মানুষ, ও তাই মানে মাথা ঘুরিয়ে মানে বই দিছে,
হ্যাঁ, মাথা ঘুরিয়ে বই গেছে। আপনারা দরিয়া বয়াইছেন,
দশটা বাজি আছে বা আগামাতা নাই।
দরিয়া দরিয়া বইছে,
আপনিও দরিয়া বয়াইছেন, নাইলে একটু পড়ে গেল না, উল্টে একটু গেল না।
দশটা বাজি আছে, আগামাতা নাই।
দেখছেন দর্শক, মানুষদের অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। দেখুন মানুষ গ্যাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনারা অসুস্থ হয়ে যাচ্ছেন। দেখুন যত সময় গড়াচ্ছে গ্যাস নেওয়ার জন্য মানুষের প্রচন্ড ভিড় দেখা যাচ্ছে।
ভিড় বাড়ছে।
উনিও কষ্ট করে লাইনে দাঁড়িয়ে রয়েছেন।
আমি আমি অ্যাকচুয়ালি আমি হয়েছি গিয়া
আপনার যে গ্যাস দেয় বাড়িয়ে বাড়িয়ে আগে গ্যাস দেওয়ার সময় আপনার রিসিপ্ট দিত, তখন রিসিপ্টটা না দেওয়ায় রিসিপ্টের লেগে আমি দাঁড়াইলাম আটটার সময় রিসিপ্ট নেওয়ার লেগে,
আপনার চ্যানেল নাম এটা।
আটটার থেকে দাঁড়ানি আপনি।
রিসিপ্ট নেওয়ার লেগে।
সকাল দশটার পর সানবিন গ্যাস এজেন্সি খোলার সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের ভিতর লাইনে দাঁড়িয়ে থাকা মানুষদের থেকে গ্যাসের বই এবং টাকা নিয়ে নেওয়া হয়েছে। তারপর গ্যাস নাই সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এরপর যারা আসবেন তারা আর গ্যাস পাবেন না। এইভাবে মানুষদের অনেক হয়রানির শিকার হতে হচ্ছে। এই দেখুন, গ্যাস নাই সাইনবোর্ড দেখা যাচ্ছে সানবিন গ্যাস এজেন্সিতে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি।
দেখুন দর্শক, কি পর্যন্ত লম্বা লাইন দেখা যাচ্ছে শিলচর সোনাই রোড সানবিন গ্যাস এজেন্সিতে গ্যাস নেওয়ার জন্য। শ শ মানুষের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর সানবিন গ্যাস এজেন্সি।